ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বাসা কোথায় আপনার?
চিলাহাটি।
চিলাহাটিতে এখানে আসছেন অনেক দূর থেকে আসলে এই দিকটা আনন্দ করার জন্য। এই চার বাগান দেবীগঞ্জে কেমন লাগছে আপনার কাছে?
জি ভাই, ঈদে জি আসলে আমরা আসি আনন্দ উপভোগ করার জন্য। সবাই ফ্রেন্ড সার্কেলগুলো আসি ঈদের অনেক সময় আসি এইদিকে, ভালো লাগে। চা বাগান আসলেই অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমাদের এদিকে চা বাগান অনেক নাই, ওদিকে সিলেটের দিকে আসে, আমাদের এখানে খুব কম, তাই আমরা এদিকে আসি চা বাগান দেখার জন্য। এবং পাশে হ্যাঁ, আগে আসছিলাম, আগে ময়নামতির চরের পাশে আসছিলাম।
এর আগে কি এখানে এসেছিলেন?
হুম।
আসলে অনেক বন্ধু বান্ধব যারা পর্যটক রয়েছে, যারা খুব সুন্দর একটি জায়গা খুঁজছে, তারা যদি এখানে আসে কেমন লাগবে তাদের কাছে?
আসলে তো আসার উদ্দেশ্য তো সবারই আসার মনে একটু আনন্দ উপভোগ করার জন্য। তাই যে বলি যে আসেন, সবাই আসেন, একটু আনন্দ উপভোগ করুন, ফ্যামিলি নিয়ে আসেন, সময় কাটান, ভালো ভালো লাগবে। এবং আপনাদেরকে <clears throat> ঈদের আনন্দ ভাগাভাগি করতে ভালো পরিবেশ এটা একটা।
আসলে পরিবার সহ যদি অনেকে আসতে চায়, এখানে ধরনের কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা আপনি দেখেছেন কি কখনো?
জি। না না ভাই, এখানে এই আজ পর্যন্ত আমরা যখন আসছি আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি বা আমাদের চোখে পড়েনি। আমরা যখন ছিলাম এখন পর্যন্ত আছে, কোনো দিন আমরা কোনোদিন দেখিনি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ধন্যবাদ।
Thank you ভাই।